জন্মগ্রহণ করেছেন 20 এপ্রিল 570 অথবা 71 খ্রিস্টাব্দে, রোজ সোমবার 9 রবিউল আউয়াল। কি বারে ভাই? সোমবার 9 রবিউল আউয়াল। এটা হলো সাময়িক একটা গবেষণা বর্তমান যুগে। যেহেতু রাসূলের জামানায় বর্তমান যে ক্যালেন্ডার প্রচলিত আছে এটা ছিল না, তখন যেই ক্যালেন্ডারে গণনা করা হতো সেটাকে বলে জুলিয়া ক্যালেন্ডার। ওই ক্যালেন্ডার অনুযায়ী রাসূল জন্মগ্রহণ করেছেন 20 এপ্রিল 570 অথবা 71 খ্রিস্টাব্দে। সে অনুযায়ী সোমবার 9 রবিউল আউয়াল হয়। সম্পূর্ণ কথার মূল বক্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সুনির্দিষ্টভাবে জানা যায়। প্রিয় হাজিরিন, এতগুলো কিতাবের লেখা, তিনটা কিতাব, এগুলো কোনো আমার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন লেখে না। তখনকার সময় বিখ্যাত বিখ্যাত মানুষেরা লিখেছেন, যাদের আল্লাহর ভয় আমাদের চেয়ে অনেক কম ছিল না, তারা লিখেছেন। যাদের যুগে ফেসবুক ছিল না, ইন্টারনেট ছিল না, নারীরা বেপরদায় চলতো না, এত গুনাহ অহরহ ছিল না, সেই মানুষগুলোর ভয় আল্লাহর প্রতি আমাদের চেয়ে অনেক বেশি ছিল, আমানতদারিতা অনেক বেশি ছিল। তারা লিখেছে নবীজির জন্ম তারিখ নিখুঁত ভাবে জানা যায়নি। আপনি এত বছর পরে এসে আপনার মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটি ফসলের গোড়ায় গোড়ায় গুনাহ ছাড়া কিছু নেই। আপনি বলেন তাদের কথা মানি না, বিচার মানি তাল গাছ। আমার রাসূল 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। হবে? জোরে বলেন, হবে? মোহতারাম হাজিরিন, গত জুমায় একটি কথা বলেছিলাম, আইয়ামে জাহিলিয়াতের সময় মানুষের ভিতরে একটি সমস্যা ছিল, সেটা হলো অন্ধ অনুসরণ। সূরা আল বাকারার 170 নম্বর আয়াত দিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে তারা বলতো ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা, আমরা আমাদের পিতাদেরকে, পূর্বপুরুষদেরকে যেই পথের উপরে পেয়েছি আমরা সেটাই গ্রহণ করব। আল্লাহ কি বলেছে, রাসূল কি বলেছে, সাহাবা একরাম কি বলেছে, এটা দেখার সুযোগ নাই। গত জুমায় বলেছিলাম। এখনো এই কিতাবগুলোর দলিল সমসাময়িক গবেষণা জানার পরেও যদি বলেন যে না, আমি যেটা বুঝি এটাই, তাহলে আপনার সাথে ভাই আমার কোনো কথা নেই, আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনি যেটা বুঝেছেন সেটাই সঠিক, আর আমরা যেটা বলবো সেটা সঠিক না, তাহলে তো আপনার সাথে আর কোনো আলোচনা নাই। প্রিয় হাজিরিন, জন্ম তারিখ গুরুত্ব নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত গুরুত্ব? আমরা বলি না, জন্ম তোমার যেথায় সেথায়, কর্মই তোমার পরিচয়। বলি না ভাই? জন্ম তোমার যেথায় সেথায়, কর্মই তোমার পরিচয়। রাসূল কবে জন্মগ্রহণ করেছেন, কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো রাসূল জন্মগ্রহণ কেন করেছেন, কি নিয়ে এসেছেন, আমাদেরকে কি করতে বলেছেন। কথা বলে ঠিক কিনা? কোরআন কারীমের সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াতে বলে,
ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল
قد خلت من
ক্বাবলিহি রুসুল।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন রাসূল ছিলেন, তার আগে বহু রাসূল অতিবাহিত হয়েছে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বার্তা দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমাদের নবীর আগে কত নবী চলে গেছে, তাদের জন্ম তারিখ কবে, কোন দিন জন্মগ্রহণ করেছে, সেই তথ্য আমি আল্লাহ চাইলে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তো দেইনি। কারণ আমি আল্লাহর উদ্দেশ্য জন্ম তারিখ নয়, জন্মদিন নয়। আমি আল্লাহর উদ্দেশ্য হলো নবী ও রাসূলদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়েছি। আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর বিধান এবং আমি আল্লাহর দ্বীনকে এই জমিনের উপরে প্রতিষ্ঠা করার জন্য।